বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 10 নং বায়েক ইউনিয়নে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বিনয়ের সাথে একটু কথা বলতে চাই। আমি মোহাম্মদ মনির হোসেন, 10 নং বায়েক ইউনিয়ন সাধারণ সম্পাদক। আজকে 14 সালে আমার বিরুদ্ধে দুইটি মামলা হয়েছে, 24 সালের অক্টোবরে দুইটি মামলা হয়েছে। আমার দল মশিউর রহমান স্যার দুইবার এই দেশে ক্ষমতায় ছিল, কখনো মনে করেন যেন কানাডায় উনি বসবাস করেছে, আমরা যেন দুইবার ক্ষমতায় থাকতে ওনার জনপ্রিয়তা যেন 10টা উপজেলার মধ্যে আছে, কিন্তু উনি একটু মনে করেন আমাদের খোঁজখবর নেয় নাই। উনি যেন রাজনীতিতে আসবে, কানাডা থাকা সত্ত্বেও একটু বিবৃতি দেওয়া হয় নাই 16 বছরের ভিতরে। আমার আলহাজ কবির আহমেদ ভাই, কসবা আখড়ার প্রাণপ্রিয় নেতা, যখন ওনাকে আমরা পেয়েছি, পাওয়ার পরে যে আমার ঘটনা, আমাদের আওয়ামী লীগ থাকা সত্ত্বেও কিন্তু আমাদের একটু স্বস্তি এসেছে। আমরা মনে করছি কসবা আখড়ার ভিতরে একজন অভিভাবক আমরা পেয়েছি। তখন আওয়ামী লীগের সাথে কিন্তু আমাদের আর একটু গর্দিশ হয়েছে, সাহস হয়েছে। প্রত্যেক মিছিল মিটিং ইনশাল্লাহ আমার ঘটনা বায়েক ইউনিয়নের পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা আন্দোলন সংগ্রামে অ্যাটেন্ড করেছি। কিন্তু আমার 14 সালের মামলা, 24 সালের মামলা হাইকোর্ট থেকে আপনার 41 দিনের আমার এই আকামা জামিন আমার আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই, শরীফুল হক স্বপন ভাই আমাকে জামিনে এনেছে। আমি 3 মাস পলাতক ছিলাম। আমার ছেলে সন্তান, আমার পরিবারের সাথে আমি যোগাযোগ করতে পারি নাই। আমার উপরে এত নির্যাতন নিপীড়ন হয়েছে, কিন্তু আজকে এই 16 বছরের ভিতরে প্রত্যেকটি কসবা আখড়ার আনাইছে কোনাইছে মনে করেন আলহাজ কবির আহমদ ভূঁইয়া ভাই আমাদেরকে নিয়ে, আমরাও তাদের পাশে ছিলাম। আমরা প্রত্যেকটা ফ্যামিলির সাথে যোগাযোগ করছি, কথা বলছি, ওনার সাপোর্ট সম্বন্ধে কথা বলা হয়েছে। আজকে 12টি বছর উনি আমাদের পাশে ছিল, মামলা হামলার পাশে ছিল। কিন্তু আজকে যারা একজন বাংলাদেশ ব্যাংকের সচিব ছিল, উনি দুইবার এমপি ছিল, উনি কিন্তু এই কথাটা বলে নাই যে আমি দুইবার যেন আমার দল ক্ষমতায় থাকতে আমার জনগণ কোথায় আমি রেখে আসলাম, একটু আমাদেরকে সমবেদনা জানায় নাই। দুঃখের বিষয়, এই আলহাজ কবির আহমেদ ভাই আমাদের পাশে পাওয়াতে আমাদের অত্যন্ত মনে করেন একটু সাহস ইনশাল্লাহ আমরা পেয়েছি যে আমাদের অন্তত মনে করেন একজন কসবা আখাউড়ার ভিতরে একজন আমাদের অভিভাবক আছে, জেল জুলুম থেকে মনে করেন উনি সর্বস্তরে মনে করেন আমাদেরকে রক্ষা করবে। আলহাজ কবির আহমদ ভাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ থাকবো, পাশে থাকবো, পাশে আছি ইনশাল্লাহ। কবির আহমদ ভুইয়া ভাই ইনশাল্লাহ মনে করেন যেন কসবা আখাউড়ার ভিতরে নেতৃত্ব ইনশাল্লাহ সঠিকভাবে দিবে। আমরা আশাবাদী। আমাদের পদ পদবি নিয়ে কিন্তু গর্ব না, আমরা কিন্তু দুঃসময় যে লড়াই সংগ্রাম করেছি, সেই লড়াই সংগ্রাম সারা বাংলাদেশের ভিতরে আমার জাতীয়তাবাদী দল বিএনপির ভাইয়েরা আমাদের কিন্তু এই তথ্যগুলা জানে, আমরা কোথায় মিটিং করেছি, কোথায় সমাবেশ করেছি। ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এমন জায়গা নাই, খাররা আনাইছে কোনাইছে, কিন্তু আমরা মিটিং মিছিল করতে হয়েছে। এই আলহাজ কবির আহমদ ভাই আমাদের পাশে ছিল, ফখরুল ভাই আমাদের অ্যাডভোকেট ফখরুদ্দিন ভাই আমাদের পাশে ছিল। তার কারণে ইনশাল্লাহ এই 12টি বৎসর ইনশাল্লাহ সুন্দরভাবে মনে করেন যেন আমাদের দিক নির্দেশনা ইনশাল্লাহ মনে করেন আমরা এগিয়ে গেছি। কসবা আখাউড়ার প্রত্যেকটা ইউনিয়ন কিভাবে উনি পরিচ্ছন্ন ঢেলে সাজাবে, ওনার মূল পরিকল্পনা আমাদেরকে উনি স্বপ্ন আলোচনা করেছে, জনগণকে সান্ত্বনা দিয়েছে এবং মনে করেন যেন উনি এমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে উনি, ওনার বাড়িতে আমরা কয়েকবার গেছি। মনে করেন যেন আমাদের যে নেতা ছিল অতীতে, সেই নেতা একটিও মনে করেন যেন এই দুর্যোগের মধ্যে একটু প্রাণ দেয় নাই। উনি প্রত্যেকটা মাসে, প্রত্যেকটা ইউনিয়নের ভিতরে, প্রত্যেকটা ব্লকের ভিতরে ছাত্রদল, যুবদল, কৃষক দলকে এবং মূল বিএনপিকে পাশে নিয়ে, পাশে থেকে এই দুর্যোগের মোকাবিলা করেছে। ওনার মতন এই 12 বছর প্রত্যেকটা এই দুর্যোগের মধ্যে যেন মোকাবিলা করেছে, আমি কখনো মনে করি যেন এই ধরনের প্রাণপ্রিয় নেতা আমি কখনো দেখি নাই। কিন্তু উনি পাঁচ ওয়াক্ত নামাজি, পরিষ্কার লোক, ওনার ফ্যামিলি কোনো দুর্বলতা নাই, উচ্চ ধরনের। এরা সবাই কিন্তু লন্ডনে বসবাস করে। উনি ভালো একটা ব্যবসার সাথে উনি জড়িত আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ব্যবসার সাথে জড়িত আছে। উনি কিন্তু এই ব্যবসা দিয়ে মনে করেন যেন কসবা আখড়ার ভিতরে মনে করেন যেন জনগণের পাশে থেকে জনগণের মন রক্ষা করার জন্য আজকে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই এই 12টি বৎসর মানুষের সাথে কাজ করেছে, কমিটমেন্ট দিয়েছে, ওয়াদা করেছে। ইনশাল্লাহ উনি যদি বেঁচে থাকে, উনি যদি কসবা আখড়ার ভিতরে আমাদের প্রাণপ্রিয় নেতা হইতে পারে, ইনশাল্লাহ সর্বস্তরের ইনশাল্লাহ মনে করেন জনগণ শান্তি পাবে, ওনার কথা বলবে, ওনার পাশে থাকবে, আমি এই আশাবাদী। কারণ অতীতে আরো কসবা উপজেলার নেতৃত্ব দেখেছে এবং আমারও আগে মশিউর রহমান স্যার নেতা ছিল। আমার প্রশ্ন দেশবাসীর কাছে, আমার জাতীয়তাবাদী দল বিএনপি ভাইয়ের কাছে, যে আমার মশিউর রহমান স্যার এই 16 বছর কানাডা থেকে কেন আমাদের দেশে একটা বিএনপি যেন আছে, জেতা আছে না মৃত্যুবরণ করেছে, কেন এই খবরটা নিল না, সেটি আমার বড় প্রশ্ন। আজকে যারা 5ই আগস্টের, হ্যাঁ, পরে আগে এসে তারা যারা কোনো রাজনীতিতে মশিউর রহমানের সাথে খেল দেওয়ার আরম্ভ করছে, সেই খেল ইনশাল্লাহ মনে করেন যেন সফল হবে না কখনো, মনে করেন যেন এটা ইনশাল্লাহ সফলের দিকে যাবে না। আলহাজ কবির আহমদ ভূঁইয়া ভাই ওই মনে করেন যেন আশাবাদী, কসবা আখড়ার স্বপ্ন ইনশাল্লাহ মনে করেন যেন ঘুরিয়ে দিবে। আমরা সকল জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দরা এবং কর্মীরা এবং প্রত্যেক ইউনিয়নের মা বোনেরা এবং জনগণরা ওনাকে সর্বস্তরের প্রাণপ্রিয় নেতা হিসেবে দেখতে চায়। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমার এই বক্তব্য এখানে আমি শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আলহাজ কবির আহমদ ভূঁইয়া ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।